ইলিশ মাছ নিয়ে ইলিশ মাছ তোমার খাবা আসো আসো খাবা তোমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া আপুরা? আলহামদুলিল্লাহ আমি তারপরে ভালো আছি। আমার অনেক জ্বর, অনেক ঠান্ডা, আমার কণ্ঠ শুনলে বুঝবেন।
আমার ঠান্ডা
আজকে আমার রান্নাও দেরি হইতাছে, বারোটা বাজা গেছে। আমার এদিকে অনেক অনেক বৃষ্টি হইতাছে, আর কারেন্ট ছিল না সকাল থেকে, একদমই ভোরের থেকে।
আমার
তো আলহামদুলিল্লাহ আজকে আমার ভিডিও দিতে একটু দেরি হইতাছে, কি করবো বলেন? অসুস্থ থাকলেও সবাই সব সময় করে খাইতে হয়। আমরা যদি অসুস্থ থাকি আমাদেরকে কেউ কখনো রান্না করে খাওয়ায় না, আমরাই খাইতে হয়। আমাদের অপেক্ষায় সবাই থাকে, এটাই নিয়ম। যতক্ষণ পর্যন্ত বিছনা থেকে না পিঠ উঠাবেন আপনার সন্তানের মুখও খাবার যাইব না, আপনার মুখও তো যাইবই না, বরং আরো অনেক কথা শুনতে হয়। দোয়া করবেন আমাকে, আমি আজকে কচুর মুখে দিয়ে যে এইটা মাছ দিয়ে রান্না করবো। সবাই ভালো থাকবেন, সবাই আল্লাহ আমাকে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আমি যেন সবাইকে কাজ করে খাওয়াইতে পারি, সে নিয়ে আমার যেন আল্লাহ আমাকে দেয়। আল্লাহ হাফেজ।
মা আজকে কি আনছে ভাত?
মাছ নিয়ে আসছে,
কিসা মাছ?
এই যে তেলাপিয়া মাছ,
তেলাপিয়া। তেলাপিয়া মজা লাগে।
ভালো লাগে তোমার?
হ্যাঁ
কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ মজা লাগে।
তোমার খিদা লাগছে?
হ্যাঁ অনেক খিদে আসছে।
তাই তুমি খাইবা?
হ্যাঁ হ্যাঁ এদিকে মজা লাগে।
একটু ধৈর্য ধরো, আম্মু রান্না করে নেই। হ্যাঁ,
কিসা মা?
আম্মুর যে অসুস্থ না আম্মু, এই কারণে তো রান্না দেরি হয়েছে, বুঝছো?
ওছা।